আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার বড় সেটের মধ্যে ৬২৬৫ পিস ব্রাউন কক বাচ্চা নিয়েছিলাম। আজকে বয়স হচ্ছে ৫০ দিন। তো মুরগি অতিরিক্ত গরমের কারণে সবারই মুরগির সমস্যা দেখা দিতেছে, মুরগি হিট স্ট্রোক করতেছে, তারপরে পাতলা পায়খানা হইতেছে। আলহামদুলিল্লাহ আমার মুরগি সুস্থ আছে আপনাদের দোয়ায়। আর মুরগি এখন অতিরিক্ত গরমের কারণে একটা দুইটা মুরগি মারা যায়, বেশি অতিরিক্ত গরম এক, আরেক হলো মুরগিটি হালকা একটু ঘন, এই জন্যে। তো আপনারা যারা সোনালি, ব্রাউন কক, কালার বার্ড বা ব্রয়লার এই সমস্ত মুরগি পালন, যত ধরনের মুরগি আছে সব যারা মুরগি পালন করেন, তার অতিরিক্ত গরমের জন্য কি মেডিসিন খাওয়াবেন, কোন ওষুধটা খাওয়াবেন, কোন ওষুধটা বেশি ভালো, সেই বিষয়ে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমি সোনালি এবং ব্রাউন কক মুরগি সবসময় পালন করে থাকি। আমি এই দুইটা মুরগির জন্য সবসময় দিয়ে থাকি আপনার অ্যাভন কোম্পানির হাইড্রেট স্যালাইন, অ্যাভন কোম্পানির হাইড্রেট স্যালাইন আমি ওষুধটা দেখাই দিচ্ছি। অ্যাভন কোম্পানির হাইড্রেট স্যালাইন এই ওষুধটা আমি ২ লিটার পানিতে ১ গ্রাম দিই। যদি বেশি অতিরিক্ত গরম হয় তাহলে ১ লিটার পানিতে ১ গ্রাম। সাথে হচ্ছে রেনাটা কোম্পানির রেনাসি, আপনারা সবাই চিনেন। এই হাইড্রেট স্যালাইনের সাথে আমি রেনাটা কোম্পানির এই রেনাসি, এই রেনাসিটা আমি দিয়ে থাকি। এটা ২ লিটার পানিতে ১ গ্রাম। এই দুইটা ওষুধ একসাথে আমি সকাল ১১টা থেকে ১০:৩০, ১১টা থেকে নিয়ে আপনার দুপুর ২টা, ২:৩০, সর্বোচ্চ ৩টা পর্যন্ত আমি ওষুধটা খাওয়াই। এটা খাওয়ানোর কারণে মুরগি বেশ একটু হইলেও গরমের থেকে একটু বাঁচে, মুরগি একটু হইলেও সুস্থ থাকে, ভালো থাকে, আর পানি শূন্যতা থেকে বাঁচে। আপনারা যাদের রানিং মুরগি আছে তারা আপনারা এই অতিরিক্ত গরমের কারণে আপনি এই দুটো স্যালাইন খাওয়াইতে পারেন। আর যাদের মুরগি বড় মুরগি তারা একটা সিস্টেম করবেন, তারা আপনার দুপুর ১২টা থেকে নিয়ে বা ১১টা থেকে নিয়ে দুপুর ২:৩০টার থেকে ৩টা পর্যন্ত আপনারা কোনো খাবার খাওয়াবেন না মুরগিকে। ঠান্ডাটা পড়লে তারপরে খাবারটা দিবেন। খাবারটা দিলে আপনার উপকারটা হবে, মুরগিটা হিট স্ট্রোক কম করবে। এখানে আমরা ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।